আমার মা অসুস্থ, আমার মা রোজা রয়েছে, আমাকে ঘরে ইফতারি নেই।
হ্যাঁ। ও, তোমার মা রোজা রাখছে, ইফতারি নাই?
না।
আচ্ছা, এই যে নাও ইফতারি নেবা তুমি, মাত্র 2 টাকা ইফতারি। এটা তোমার মাকে দিয়ে তোমার খাইও, ঠিক আছে?
দোয়া করি তোমার আল্লাহ বাঁচাই রাখো। তোমার ভিডিও আমি অনেক শুনি, দেখি আমি।
এরকম কি? ও আচ্ছা, সে কিনা ভিডিও দেখে, দেখবেন বেশি বেশি করে, দোয়া করবেন।
আমার জি আমার
পবিত্র মাহে রমজান উপলক্ষে আমি আমার 2 টাকার দোকানে 2 টাকায় ইফতারি বেচি। এই যে চিড়া, মুড়ি আর গুড়, আপনি কি নেবেন? দাদা কি হয়েছে? আপনি নেবেন? আচ্ছা আসেন। আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজান উপলক্ষে আমি করেছি 2 টাকা বাজারের নানা আয়োজন। আর আজকে আমার 2 টাকার দোকান হচ্ছে এইটা। আর আমি আমার 2 টাকার দোকানে 2 টাকায় বিক্রি করব চিড়া, মুড়ি আর গুড়। তো চলেন বেচা কেনা শুরু করি। আর গাইস, এই সম্পূর্ণ আয়োজন কিন্তু আমার বৃদ্ধ দাদা দাদিদের জন্য। সো আর গাইস, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি যে বেশি বেশি করে আমার ভিডিওগুলো শেয়ার করবেন, বেশি বেশি করে কমেন্টস করবেন, যাতে আমি আরো বেশি অনুপ্রাণিত হই এই কাজগুলো করতে, মানুষদের পাশে দাঁড়াতে। তো চলেন কথা না বাড়িয়ে বেচা কেনা শুরু করি। আমার দোকানে আছে চিড়া, গুড়, মুড়ি, কিন্তু এলে আসেন তাড়াতাড়ি। ও দাদা দাদিরা দ্রুত এসে যান, মাত্র 2 টাকায় চিড়া, মুড়ি, গুড় নিয়ে যান, একদম মুচমুচে গরম গরম মুড়ি। আসেন আসেন এসে যান, মাত্র 2 টাকায় নিয়ে যান। ও দাদি, মোর দোকান দিয়ে চিড়া মুড়ি নেবেন?
বলেন। হ্যাঁ হ্যাঁ।
নেবেন? তাই আন তাই। দাদি মোর দোকানের প্রথম কাস্টমার। গুড় দিতাছি, এই যে, তারপর চিড়া, তারপর হলো মুড়ি। আপনি জানেন দাম কত?
কত?
2টা। Thank you. ও দাদা নেবেন 2টা চিড়া মুড়ি? নামেন নামেন নামেন, এই নেন। খুশি হয়েছেন? আপনি কি আগে কখনো এরকম পাইছেন 2 টাকায় চিড়া মুড়ি আর গুড়?
না, পাইনি।
পান নাই? আরে মুই মোর দোকানে 2 টাকায় চিড়া মুড়ি আর গুড় বেশি, আপনি নেবেন?
2 টাকায় কই?
হ, সত্যি? আমের বিশ্বাস হইতাছে না? কে
হ্যাঁ, 2 টাকায় কি কেউ বেচে? না না না, তুমি বলে ইয়ে কি হবে, খালি 2 টাকা।
কে তা আমার মনে হয় কি 200 টাকা।
এত আমি তো এত আমি অবাক হয়ে গেছি।
এই যে গুড়, তারপর হলো এই চিড়া, তারপর এই মুড়ি, বেশি মাত্র কয়টায় জানেন? 2 টাকায়।
তাই তো
মুই কিন্তু শুধু এই 2 টাকায় বেশি না, মুই আর অনেক কিছু বেশি করি জানেন, মুরগি, গরু গোস্ত কত কিছু বেশি।
আমি হ্যাঁ হ্যাঁ, কোন জায়গায়
হ্যাঁ আইবে আনে, দেখবেন আনে।
তুমি কি রোজে ইফতার করতে দেছো?
হ্যাঁ,
ভালো ভালো বাচ্চা খাও।
মাত্র 2 টাকা, মাত্র 2 টাকা নেন, এই নেন।
আসেন আসেন, আইসা যান, মোর দোকান দিয়ে 2 টাকা সিরা লয়ে যান। কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালোই।
আগে কি এরকম পাইছেন কখনো 2 টাকায়?
না না, কোথায় পাইছি আর?
ও এই প্রথম?
জি জি, এটাই প্রথমই।
2 টাকার ইফতারি দেন।
এই যে প্রথম পাইতেছেন, কেমন লাগতেছে?
ভালো।
না না, যারা হলো বৃদ্ধ বৃদ্ধ আমাদের দাদা দাদিরা আছে, যারা দিন আনে দিন খায় তাদের জন্য।
ও
খুশি হয়েছেন?
আলহামদুলিল্লাহ, তোমার দোয়া করলাম।
কেমন লাগতেছে এই যে পাইয়া? দাদা এদিকে আহেন, এদিকে আহেন, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
কিনেতে আসছেন?
এই ইফতারি দুইটা আছে।
40 টাকা দিয়ে কেন ইফতারি? দাদা আমার ধারণা ভুল, আমি 40 টাকা দিয়ে বেশি না, 2 টাকা দিয়ে বেশি। এই নেন। তো কষ্টের ভিতরে আমি সবার জন্য ব্যবস্থা করছি, তাহলে এরকম যদি এরকম তাড়াহুড়ো করেন তাহলে যে দেয় তার কষ্ট হয় না?
আপনি দেন, এখন সিরিয়াল তো করে দিছি, আপনি এখন দেন।
তা আপনাদের জন্য আমি 2 টাকা ইফতারি ব্যবস্থা করেছি, এই যে চিরা, তারপর হলো গুড় আর মুড়ি। এই ধরেন আপনি 2 টাকা এরকম ইফতার পাইছেন আগে?
না না,
তো প্রথম পায়ে কেমন লাগতেছে?
অনেক খুশি। যেন আরো যেতে সামনে কম দেই না তোমার নেখায় বাসাই রেও।
ও আপনি কি চোখে দেখেন না? ও কম দেখেন। মাত্র 2 টাকায় কেমন লাগতেছে?
ভালো লাগছে।
2 টাকা এরকম কোনো কিছু পাইছেন?
না।
পান নাই? এই প্রথম, খুশি লাগতেছে?
হয়।
হ্যাঁ খুশি আলহামদুলিল্লাহ।
এরকম কি আগে কখনো পাইছেন?
না না না, প্রথমেই।
এই যে 2 টাকায় ইফতার পাচ্ছেন, কেমন লাগতেছে?
খুব ভালো লাগছে।
তাহলে আপনি কি করেন? রিক্সা চালান। আচ্ছা এই ধরেন 2 টাকায় এগুলা বেচি, চিরা, তারপর এই যে মুড়ি আর গুড় 2 টাকায় বেশি, আপনি নেবেন?
দুটা।
হ্যাঁ 2 টাকায় ধরেন। খুশি হয়েছেন?
হ্যাঁ বাবা, খুশি হয়েছে।
আচ্ছা তাহলে ভালো থাকেন।
আবার রিস্কেই
রিক্সা চালান? ও রোজা রাখছেন আজকে?
হ্যাঁ,
রোজা রাখে রিক্সা চালাইতেছেন, কষ্ট হইতেছে না?
কষ্ট তো হইলে উপায় কি আব্বা, নাই তো ছেলে টেলে নাই আব্বা,
ছেলে মেয়ে নাই?
না
ও তাই এই যে 2 টাকায় পাইয়ে ইফতার কেমন লাগতেছে?
তো খুবই ভালো লাগতেছে আম্মা, আমরা তো আর পাই নাই কোনো সময়।
আচ্ছা তাহলে ভালো থাকেন দাদা, দোয়া করেন সবার জন্য। আরে আমি রমজান মাস উপলক্ষে 2 টাকায় চিরা গুড় আর মুড়ি বেশি নেবেন আপনি?
অনেক।
নেবেন?
হুম।
না নেবো হালে না, নেবেন?
নেমা তো আবার দুইটা আইন লই।
2 টাকা লাগবে না, আমি লইয়ে যান। এই নেন।
এগুলো দিয়ে ইফতারি করেন। বাবু তুমি কি নিতে আসছো?
2 টাকা।
2 টাকা এগুলো নিতে আসছো? একদম নতুন নোট নিয়ে আসছে 2 টাকার। এই নাও, মাত্র 2 টাকা, মাত্র 2 টাকা। কেমন লাগতেছে পাইয়া?
ভালো, আলহামদুলিল্লাহ।
নেন, 2 টাকা বিক্রি করতেছি, কেমন লাগতেছে? ভালো লাগতেছে? এই নেন মাত্র 2 টাকায়, কেমন লাগতেছে?
জাযাকাল্লাহু খাইরান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক উত্তম মর্যাদা মা, তোমার আল্লাহ দান করে। দিনও পাই নাই, ফার্স্ট পাইলাম আজকে।
আর মাহে রমজানের দ্বিতীয় দিন, তো আমি আজকে আমার 2 টাকার দোকানে বিক্রি করেছি চিরা, মুড়ি আর গুড়। তো পরবর্তীতে আমি কি বিক্রি করব আমার এই 2 টাকার দোকানে তা কিন্তু আপনারা খুব কুইকলি কমেন্টসে জানিয়ে দেন। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী নতুন ব্লগে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।